হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগে আপনাদের welcome করছি। কেমন আছেন সবাই? তো আজকে যে ভিডিওটা দেখছি, অনেক সময় থাকে না যে অনেকগুলো মেমোরি থাকে যেগুলো আপনি রেখে দিতে চান সারা জীবন, আর এগুলো হচ্ছে হয়তো অন্য কোনো সময় আপনি দেখলে হয়তো পুরোনো মেমোরিগুলো আপনার আবার মনে পড়বে। এটা হচ্ছে তেমনটাই। তো মুনতাহাকে স্কুল চেঞ্জ করা হয়েছে। তো এটা হচ্ছে আজকে যে ভিডিওটা দেখাচ্ছি, এটা হচ্ছে মিলানো একটা ভিডিও। তো ওকে যেদিন হচ্ছে এই স্কুলে হচ্ছে এক্সাম দিতে নিয়ে গেছিলাম, ভর্তি পরীক্ষা আর কি। এটা ওর ফার্স্ট ভর্তি পরীক্ষা হবে। আগে যে যখন ভর্তি করিয়েছিলাম অন্য স্কুলে, ওখানে তো আর ভর্তি পরীক্ষা ছিল না, ওখানে জাস্ট এমনিতেই ভর্তি করিয়ে দিয়েছিলাম। তো এটাতেও প্রিপারেশন ছাড়াই একটা জাস্ট দেখার জন্য যে কেমন করে, এটার জন্যই ভর্তি পরীক্ষা দেওয়ানো হয়েছিল। তো আলহামদুলিল্লাহ ও এখানে টিকেছে। তো টেকার পর হচ্ছে এখানেই ভর্তি করিয়ে দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে স্কুলটা। আমি এখানে হচ্ছে অনেক মেমোরি, কারণ এই স্কুলে হচ্ছে আমি পড়েছি, আমার ভাই বোন পড়েছে, এখন হচ্ছে আমার মেয়ে পড়ছে। তো এই স্কুলে যারা যারা পড়েছেন, কেউ এই ভিডিওটা দেখলে কমেন্ট করতে পারেন। আর হচ্ছে এটা হচ্ছে যেদিন ওদের হচ্ছে ফার্স্ট ক্লাস, যেটা হচ্ছে জানুয়ারির 1 তারিখে, সেটার ভিডিও। প্রথম দিন যেহেতু সব অভিভাবকরা এসেছেন তার বাচ্চাকে দিতে, যারা বড় তাদেরকেও এসেছে। তো এখানে হচ্ছে আমরা প্রথম দিন ওদেরকে হচ্ছে ঢোকানো হচ্ছিল, আমরাও সাথে ছিলাম। যেহেতু অনেক অভিভাবক এসেছে, যার কারণে একটু গ্যাদারিং মনে হচ্ছে। তো এখানে প্রথম যখন ওরা ঢুকেছে, তো ওদেরকে ফুল দিয়ে welcome করা হয়েছে, যেটা অনেক সুন্দর। আর স্কুলটাও খুব সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। তো আমি এখানে যেহেতু ভিড় ছিল, ওইভাবে সুন্দর করে ক্লিপ নিতে পারিনি। আর হচ্ছে এখানে আমি কিছুটা ক্লিপ নিয়েছি, তাও যতটুকু পেরেছি আর কি। তো এখানে খুব সুন্দর লাগছিল স্কুলে। আর ওরাও যেহেতু একটা আগের স্কুলটা থেকে স্কুলটা বড়, তো এটা দেখে ওরা অনেকটাই খুশি। এই পাশটাই হচ্ছে ক্যান্টিন আছে, আর এখানে আমি ক্যান্টিনটাও দেখাচ্ছি, এখানে ক্যান্টিনটা আছে। আর হচ্ছে এরপরে এটাও ওদের মাঠ। আরেকটা মাঠ আছে বাইরের সাইডে, যেখানে হচ্ছে স্কুলের যে প্রোগ্রামগুলো হয় ওগুলো হয়, ওটা আরও বড়। এটা হচ্ছে ভেতরের মাঠটা। তো এরপরে হচ্ছে আমরা আস্তে আস্তে হচ্ছে ক্লাসরুমের দিকে যাই, ওদেরকে বসিয়ে দিয়ে আসবো ওখানে। যেহেতু ফার্স্ট দিন, আর হচ্ছে হয়তো কয়েকদিন হয়তো ওই ক্লাসে ঢুকতে দিবে, এরপর হয়তো ওভাবে আর ঢোকা যাবে না। তো এখানে ওরা হচ্ছে বসেছে নতুন ক্লাসে নতুন মানুষদের সাথে। যদিও হচ্ছে পুরোনো ক্লাসের অনেক ফ্রেন্ডরাই আছে, ওরা অ্যাজ ইউজুয়াল ওরাই একসাথেই বসেছে। তো ওদেরকে তেমন একটা নতুন মনে হয়নি, যার কারণে হচ্ছে ওরা খুবই এনজয় করেছে। আর এখানে হচ্ছে অনেক ক্লাস টিচার আসার পর ওদেরকে নর্মাল করার জন্য, ওদেরকে হচ্ছে welcome করার জন্য সুন্দরভাবে বিভিন্ন কবিতা ছড়া আর বিভিন্নভাবে হচ্ছে কথা বলছিল, যাতে করে ওদের কোনো আনইজি ফিল না হয়। এখানে খুব সুন্দরভাবে ওদেরকে welcome করেছে, ওরাও এখানে খুব ভালোভাবে মিশে গিয়েছে। তো এটা খুবই জরুরি যে টিচারের সাথে বাচ্চারা ঠিকভাবে কানেক্ট হতে পারছে কিনা। তো আমার ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা কমেন্ট করে জানান। তো এখানে ওদের ক্লাসরুমটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, যেহেতু হচ্ছে কালারফুল করার চেষ্টা করা হয়েছে। সব অভিভাবকরাই যেহেতু প্রথম দিন ছিল, কিছু কিছু ক্লিপ সবাই নিচ্ছিল, শুধু আমি না। তো টিচাররাও সেক্ষেত্রে আমাদেরকে হেল্প করেছেন, যেহেতু প্রথম দিন ছিল। আর হচ্ছে এখানে পরবর্তীতে বাচ্চাদের জন্য হচ্ছে বিভিন্ন বাচ্চাকে ডেকে ডেকে যে যা পারে সেটা বলতে বলা হচ্ছিল। তাদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করানো হচ্ছিল। এরপরে ওদেরকে চকলেট গিফট করে, যেটা পেয়ে ওরা অনেক খুশি হয়েছে। তো এই তো আমার ভিডিওগুলো আপনারা আবার বলছি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান, আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। তো আপনাদের বাচ্চাদের এরকম ছোট ছোট মেমোরিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। পরবর্তীতে এখানে হচ্ছে ওদেরকে যখন টিফিন টাইম হয় তখন হচ্ছে হাত ধুতে নিয়ে যায় লাইন ধরে, যেটা সবসময় করে। এরপরে হচ্ছে আবার ঢোকায়। এছাড়া কিছু ম্যানার শেখানো হচ্ছিল। এই যে ওদের চকলেট আনা হয়েছে, ওদেরকে ডিস্ট্রিবিউট করার জন্য চকলেটগুলো দেওয়া হয়েছে। চকলেটগুলো দেখে ওরা অনেক খুশি হয়েছে। তো এই তো আজকের ভিডিওগুলো হচ্ছে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে একটা কমেন্ট করে জানাবেন, আর যদি আরেকটু বেশি ভালো লাগে একটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম সবাইকে।